বান্দরবান যাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমরা কেউ কাউকে সামনাসামনি দেখিনি, সামনাসামনি কখনো কারোর সাথে কথা বলা হয়নি। জাস্ট আমরা ফেসবুকে কথা বলতাম, ফেসবুকে আমাদের সুন্দর একটা যোগাযোগ ছিল। সেদিন আমরা একটা কাজের সুবাদে সবাই মিলে বান্দরবানে গিয়ে একত্রিত হই। তো সেখান থেকেই আমাদের যাত্রা শুরু, সবার সাথে পরিচয়, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, অনেক সুন্দর সময় কাটানো। সেদিন রিসোর্টে আমাদের চেক ইন ছিল বিকেল তিনটা বাজে, তো আমরা সেই অনুযায়ী চেক ইন করে নিই। তো আমরা যেখানে স্টে করেছিলাম তার বাইরের ওয়ালের ডেকোরেশনটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো কিন্তু মাটির তৈরি, মানে মাটি দিয়ে তারা এটা সেট আপ করেছে, বাট ভিতরের যে অংশটা সেটা তারা সুন্দরভাবে কাঠ দিয়ে ডেকোরেট করেছে। আমার কাছে এই রিসোর্টটা সুন্দর, পরিপাটি, একদম নিরিবিলি, শান্ত লেগেছে। রিসোর্টটির নাম হচ্ছে হলিডে ইন রিসোর্ট, আর এটি হচ্ছে তোমার মেঘালয়ের পাশে অবস্থিত। সো আমরা সেখানে যাওয়ার পর ফ্রেশ হয়ে কোনো দেরি না করে জাস্ট বের হয়ে যাই, কারণ আমরা অনেক জায়গায় ঘুরেছিলাম সেদিন। আমরা সবাই মিলে রথযাত্রা দেখতে গিয়েছিলাম সেদিন, হচ্ছে সেখানে প্রবারণা পূর্ণিমার অনুষ্ঠান ছিল, অনেক মানুষের ভিড় ছিল, যেহেতু এটা একটা উৎসব অনুষ্ঠান। তো এটা মেবি রাত এগারোটা পর্যন্ত চলেছিল, আমরা শেষ মুহূর্ত পর্যন্ত থাকতে পারিনি। আমি শুনেছিলাম যে বান্দরবানে প্রবারণা পূর্ণিমার অনুষ্ঠানের সময় বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়, আর সেদিন আমি নিজের চোখে সেটা দেখেছিলাম আর কি। আসলে অনেক মানুষের ভিড় ছিল, যেটা আমি বারবার বলছি। তারপর সবাই তাদের ট্র্যাডিশনাল ড্রেস পরেছিল, যেটা দেখার পর আসলে খুবই ভালো লেগেছিল আমাদের। আর তাদের এই অনুষ্ঠানের রিচুয়াল সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া নেই, তার জন্য আমি সেটা না বলি। তো পরে আমরা চলে গিয়েছিলাম একটা বৌদ্ধ মন্দিরে।
Hudu ejjot?
Jeni Myanmar ecchonge.
Myanmar. Hilo ejjot?
He?
Hilo ejjot?
Bimanot guri de.
Uronto C N G loi. Uronto C N G loi. Borsadi, hudu ejjot? Ibe hotte ni ta bile Myanmarot ecche de. Uronto C N G loi.
এই বৌদ্ধ মন্দিরের দিনের পরিবেশটা কেমন হয় সেটা আমরা জানি না, তবে আমরা তো রাতে গিয়েছিলাম, তার জন্য আমাদের সবারই মনে হচ্ছিল যে আমরা থাইল্যান্ডে এসে পড়েছি। বিহারটি এত সুন্দর ছিল যে তার প্রশংসা আসলেই করতে হয়। তারপর সেখানে মারমা জনগোষ্ঠীর যারা ছিল, ছেলে মেয়ে সবাই তাদের ট্র্যাডিশনাল ড্রেস পরেছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। অ্যান্ড আমার পার্সোনালি মারমা সম্প্রদায়ের মেয়েদের ড্রেসটা আমার খুবই ভালো লাগে। আমি একবার পরেছিলামও, সেটা হচ্ছে পানি উৎসবে, বিঝুর সময় আর কি। তারপর এখানে শুধু মারমা সম্প্রদায়ের লোকজন ছিল, শুধু তারাই তাদের ড্রেস পরে ঘুরছে সেটা না, এখানে আমাদের চাকমা সম্প্রদায়েরও অনেকে ছিল, তঞ্চঙ্গা সম্প্রদায়েরও অনেকে ছিল। সবাই হচ্ছে মারমাদের থামি পরে, মারমাদের ড্রেস পরে ঘুরছিল। তাদেরকে দেখার পর আমাদেরও মনে হয়েছিল যে আমরাও তাদের ড্রেস পরে ঘুরে বেড়াই, কিন্তু আসলে সেটা এত অল্প সময়ের মধ্যে পসিবল ছিল না। তো অনেক ঘোরাঘুরির পর, অনেক সময় কাটানোর পর আমরা আমাদের রিসোর্টে ব্যাক করি। রাতের খাবার শেষ করে আমরা সবাই খোলা আকাশের নিচে চাঁদ দেখতে দেখতে অনেক গান করেছিলাম, অনেক এনজয় করেছিলাম। তারপর আমরা যে যার মতো রুমে চলে যাই। সো কেমন লেগেছে তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.